আজ চলে এলাম হাওড়া ব্রিজে। হাওড়া ব্রিজ, যাকে আনুষ্ঠানিকভাবে RabindraSetu বলা হয়, এটি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরের এক অবিচ্ছেদ্য অঙ্গ এবং বিশ্বের অন্যতম বিখ্যাত সেতু। হুগলি নদীর ওপর নির্মিত এই ব্রিজ 1943 সালের 3রা ফেব্রুয়ারি উদ্বোধন হয়, যখন ভারত ব্রিটিশ শাসনাধীন ছিল। এটি ছিল তৎকালীন বিশ্বের তৃতীয় দীর্ঘতম ব্রিজ, মোট দৈর্ঘ্য 705 মিটার। ব্রিজটি কলকাতা ও হাওড়া শহরকে সংযুক্ত করে। প্রতিদিন গড়ে 1 লক্ষের বেশি যানবাহন ও প্রায় 2 লক্ষ পথচারী এই সেতু পারাপার করে, যা বিশ্বের সবচেয়ে ব্যস্ততম ব্রিজগুলির মধ্যে একটি। নির্মাণে কোনো নাট বোল্ট ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ প্রযুক্তিতে তৈরি এই ব্রিজ। মোট 26,500 টনের বেশি ইস্পাত লেগেছিল, যার বেশিরভাগটাই টাটা স্টিল থেকে নিয়ে আসা হয়েছিল। এটি শুধু একটি স্থাপত্য নয়, বরং কলকাতা ও হাওড়ার জীবনধারা, বাণিজ্য সংস্কৃতির এক অবিচ্ছেদ্য সংযোগকারী। আজও দাঁড়িয়ে আছে অটুট, যেন সময়ের সাক্ষী রেখে যাচ্ছে। এ তো হাওড়া ব্রিজ, না বলা ভালোবাসার সবচেয়ে বড় কবিতা, যে কখনো বলে না ভালোবাসি, কিন্তু প্রতি মুহূর্তে ভালোবেসে যায়।